আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি আপনাদেরকে যে মেজর জিয়াউর রহমানের জন্মদিনের শুভেচ্ছা পোস্টার একটা PLP File হচ্ছে ফ্রিতে দিয়ে দিব। তো অনেকে হচ্ছে অনেক ভিডিওতে হচ্ছে কমেন্ট করতেছিলেন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকে বলতেছিলেন যে ভাই জিয়াউর রহমানের জন্মদিন অনুযায়ী হচ্ছে একটা মানে পোস্টার ফ্রিতে PLP File ফ্রিতে দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে মেজর জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীর একটা PLP File হচ্ছে আজকে ফ্রিতে দিয়ে দিব। তো এই PLP ফাইলটা নেওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে চার সংখ্যা চারটা পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, যেটা ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে ভয়েসেই বলে দেবো, কোনো প্রকার ভেসে উঠবে না, আমি আপনাদেরকে ভয়েসেই বলে দিব। তারপর হচ্ছে আপনার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো এখানে হচ্ছে আপনি জয়েন করবেন, জয়েন করার পর হচ্ছে জিপ ফাইলটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ভিডিও থেকে যে পাসওয়ার্ডটা কালেক্ট করলেন ওই পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনারা এখান থেকে জিপ ফাইলটা ডাউনলোড করে আনজিপ করে আপনার ফ্রিতে আপনারা কাস্টমাইজ করে এডিট করতে পারবেন। ধরুন কীভাবে হচ্ছে কাস্টমাইজ করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। তো কাস্টমাইজ করার আগে প্রথম হচ্ছে দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি এখন বলে দিচ্ছি, বাকি দুইটা পাসওয়ার্ড হচ্ছে একটু পরেই বলবো। তো প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে ওয়ান নাইন, আমি আবার বলতেছি প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে ওয়ান নাইন, বাকি যে দুইটা আছে আমি ওইটা একটু পরেই বলতেছি। তো আমি আপনাদেরকে এখন কীভাবে মানে ফাইলটা কাস্টমাইজ করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে হচ্ছে আমি ফাইলটা এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখেন এখানে হচ্ছে আমি সবগুলো ফাইল কিন্তু এখানে লক করে দিয়েছি। অনেকেই বলেন যে ভাই এই ফাইলগুলো হচ্ছে মানে মানে কাজ করে না কেন, যে আপনার এখানে যে দেখবেন যে আমি যে ফাইলগুলো এখানে লক আছে এগুলো হচ্ছে আপনার আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর তারপর হচ্ছে করবেন। ধরেন যে সিম্পল হচ্ছে যে ছবিটা আছে, এসব একজন আমার এক ভাইয়ের ছবি দিছি, তো ওনার ছবিটা হচ্ছে আপনার কাস্টমাইজ যদি করছেন সেক্ষেত্রে হচ্ছে এখানে এখানে এসে প্রথমে হচ্ছে আনলক করবেন। আনলক করার পর হচ্ছে ছবিটা এখান থেকে এভাবে এখান থেকে ডিলিট দিয়ে ডিলিট করতে পারেন। আমি ডিলিট করতেছি না, তো আপনার এখান থেকে চাইলে আপনাদের এখানে নতুন একটা ছবি অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে এখানে এসে আপনাদের ইচ্ছা মতো এটা বসিয়ে নেবেন। বসিয়ে দেওয়ার পর that's it, আপনাদের কিছু করতে হবে না আপাতত। আপনার তারপরে বাকিগুলো তো আপনার মেবি প্রয়োজন পড়বে না। তারপর যদি আপনার করতে চান করতে পারবেন, সমস্যা সবগুলো ফাইলই এডিটেবল। তো আমি আপনাদেরকে হচ্ছে ছবি আর হচ্ছে নামটা দিয়ে মানে দেখাচ্ছি আর কি। তো নামটা হচ্ছে আপনার যেখানে দেখবেন যে মানে যেই ফাইলটা আছে নাম আপনাদেরকে লেয়ার আসার পরে যে দেখেন আমি এখানে মনির আছে, মোহাম্মদ মনির হোসেন, আপনার চাইলে কিন্তু এখান থেকে এডিট মানে এখান থেকে করতে পারবেন, সমস্যা নাই। তারপর নিচে হচ্ছে ওনার পদবিটা আমি দিয়ে দিছি, আর সদস্য সচিব নাগরপুর সরকারি কলেজ ছাত্রদল। তো আপনার চাইলে হচ্ছে আপনাদের ইচ্ছা মতো এখানে এডিট করে নিতে পারবেন। তো আমি এখানে আর এডিট করতেছি না, আমি আপনাদেরকে দেখাইতেছি। অনেকে হচ্ছে মানে মানে বলে যে ভাই এখানে টাচ করে তো মানে আমি হচ্ছে ফাইলগুলো লেয়ারগুলো লক করে দিই, তো এখানে টাচ করে দেখে মানে কাজ করে না। তো আপনি এই যে এখানে লেয়ারে ক্লিক করে আপনি এখান থেকে যে যে লেয়ারটা এডিট করবেন এখানে দেখবেন, দেখার পরে যে যে লক অপশনটা আছে এটা হচ্ছে আপনার ক্লিক করলে এটা আনলক হয়ে যাবে। তখন হচ্ছে আপনি এখানে যে কোনো টাচ করলে কাজ করবে। আশা করি হচ্ছে বুঝতে পারছেন কীভাবে এডিট করবেন। যে ছবিটা হচ্ছে এখানে আমি অ্যাটাচ মানে অ্যাটাচ করছি এটা কিন্তু আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আনতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য হচ্ছে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড রিমুভ একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট দিকে তারা ইউজ করতে পারেন, বা আপনার হচ্ছে পিকচার বা আলাদা যে কোনো একটা মানে যে কোনো এটা ইউজ করে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে পিএনজি আকারে সেভ করতে হবে এবং দেন হচ্ছে আপনাদের এখান থেকে গ্যালারি থেকে ওইটা ইম্পোর্ট করে এখানে হচ্ছে আপনাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। আর এখানে যে আমি যে ইউজ করছি উননব্বইতম জন্ম গভীর শ্রদ্ধাঞ্জলি, তো আপনার চাইলে এগুলো মানে এখান থেকে রিমুভ করতে পারেন। এখানে আমি যে দিয়ে দিছি, আপনার এখানে লেয়ারটা আনলক করে এখান থেকে আপনার চাইলে যেগুলো এগুলো সবগুলো এডিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এখন হচ্ছে আমি আপনাদেরকে বাকি দুইটা পাসওয়ার্ড হচ্ছে বলে দিছি। প্রথম পাসওয়ার্ড তো আমি ফার্স্টেই বলেছি, তো সেকেন্ড পাসওয়ার্ডটা বলতেছি। তো সেকেন্ড পাস সেকেন্ড দুইটা পাসওয়ার্ড হচ্ছে টু ফাইভ। তো সেকেন্ড দুইটা পাসওয়ার্ড আবার বলতেছি, সেকেন্ড দুইটা পাসওয়ার্ড আবারও বলতেছি, টু ফাইভ হচ্ছে সেকেন্ড দুইটা পাসওয়ার্ড। তো আশা করি হচ্ছে এই ফাইলটা হচ্ছে আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবেন এই ধরনের নিত্য নতুন প্রিমিয়াম PLP ফাইল পাওয়ার জন্য। বা পরবর্তীতে হচ্ছে কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন বা কোন পিএলপিটা হচ্ছে আপনাদের প্রয়োজন পড়বে, তো সেটা নিয়ে হচ্ছে কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো পরবর্তীতে হচ্ছে হচ্ছে ওই ধরনের PLP হচ্ছে আমি আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।